এদিন বিকাল 4টা নাগাদ তারা মালদায় এসে মালদা বিমানবন্দর পরিদর্শনে যান। পরিদর্শনে যাওয়া মাত্রই তাদের স্বাগত জানান মালদার অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। পরিদর্শনকালে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরীর প্রতিনিধি হিসাবে বিমানবন্দরে হাজির ছিলেন 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় বসু, 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্যরা। এদিন পরিদর্শনে আসা রাজ্যের পরিবহন দপ্তরের স্পেশাল সেক্রেটারি সহ সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়াররা মালদা বিমানবন্দর এলাকা ঘুরে দেখেন। বর্তমানে বিমানবন্দরে কি কি পরিকাঠামো রয়েছে আর কি কি পরিকাঠামো গড়ে তুলতে হবে, সেই ব্যাপারে প্রয়োজনীয় রূপরেখা তৈরি করেন তারা।
একটা এস্টিমেট করে পাঠিয়েছেন, আমরা সেইটা সেন্ট্রাল গভর্নমেন্টে ফরওয়ার্ড করেছি। সেই অনুযায়ী টাকা আসবে এক্সপেক্টেড। সেই টাকাটা এলে ধরুন সেটা অ্যাবাভ 10 ক্রোর, সেইটার উপরে যা আমাদের প্ল্যান আছে সেই অনুযায়ী কাজ হবে।
পরিদর্শন শেষে পরিবহন দপ্তরের স্পেশাল সেক্রেটারি জানান, রাজ্য সরকার মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান চালুর ব্যাপারে উদ্যোগী হয়েছে। সেই উদ্যোগের অঙ্গ হিসাবে বিমানবন্দরে বেশ কিছু পরিকাঠামো গড়ে তুলতে রাজ্য সরকারের তরফে কেন্দ্রীয় সরকারের কাছে প্রায় 15 কোটি টাকার অনুমোদন চেয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। সেই প্রস্তাব অনুমোদিত হলেই রাজ্য সরকার বিমানবন্দর চালুর ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে।
এটা অনেক পুরনো কাজ আমাদের গভর্নমেন্ট টেক আপ করেছে এবং সেটা বিভিন্ন ফেজে এগোচ্ছে। যে অবস্থায় আছে, আমরা অ্যাকচুয়ালি কী অবস্থায় আছে সেইটা সরেজমিনে একটু দেখতে এসেছি রাজ্য থেকে। কারণ এরপরে বাকি কাজ যেগুলো আমরা প্ল্যান করেছি, যেগুলো এস্টিমেট করেছি, সেইগুলো করতে গিয়ে আমাদের আর কি কি অসুবিধা হতে পারে বা সেটা হওয়ার পরে আরও কিছু বাকি থাকবে না, সেগুলো বোঝার জন্য এসেছি। এর বাইরে আমাদের মানে এখনই বলার মতো উল্লেখযোগ্য কিছু নেই। প্রাথমিকভাবে কাজ বলতে ধরুন যা আছে তার উপরে আরও ওই ডিজিসিএর যে অ্যাপ্রুভাল পেতে গেলে যে যে কাজগুলো করতে হয় ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যেমন ধরুন আপনি ওখানে দেখেছেন ওই প্যাসেঞ্জার টার্মিনালটা ছোট আছে, সেগুলো হয়তো আর একটু বড় লাগবে, এই রকম মানে যা যা লাগবে সেটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনারা ডিপিআর তৈরি করেছেন। আমরা 15 কোটি টাকার বাজেট আমরা পাঠিয়েছি কেন্দ্র সরকারের কাছে। এখন দেখা যাক, আমরা আশাবাদী যে খুব সত্বর এটা অ্যাপ্রুভাল পাবো।
এদিনের এই পরিদর্শনে মালদা বিমানবন্দর থেকে দ্রুত ছোট বিমান চালুর ব্যাপারে আশা ব্যক্ত করেন ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ এবং শুভময় বসু। তারা দুজনেই জানান, কেন্দ্রীয় সরকার অনুমোদন দিলেই রাজ্য সরকার মালদা বিমানবন্দর থেকে ছোট বিমান চালাতে উদ্যোগী হবে।
আমরা আজকে এই এয়ারপোর্ট পরিদর্শন করা হলো। পরিদর্শন করা হলো যে এই কেন্দ্রীয় সরকারের একটা উড়ান প্রকল্প রয়েছে, সেই উড়ান প্রকল্পে এই মালদা ইতিমধ্যে লিপিবদ্ধ রয়েছে। তাই মালদার পরিকাঠামো পিডাব্লিউডি অনেক উন্নয়নমূলক কাজ করেছে, রানওয়ে তৈরি করেছে, বেস তৈরি করেছে, সমস্ত কিছুই কিন্তু পক্ষে রয়েছে এবং মালদার প্রচণ্ড ডিমান্ড রয়েছে। ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে পার্শ্ববর্তী বাংলাদেশের থেকে শুরু করে সবারই প্রচণ্ড ডিমান্ড রয়েছে। কেন্দ্রীয় সরকার যদি ছাড়পত্র দেয়, আমরা প্রস্তুত এখানে বিমান চালানোর জন্য।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অ্যাডিশনাল যিনি সেক্রেটারি পরিবহন দপ্তরের, তিনি এসেছিলেন, তার সঙ্গে ডিপার্টমেন্টাল ইঞ্জিনিয়ার এসেছিলেন। এখানে বেসিক্যালি আজকে আমাদের এয়ারপোর্ট যেটা, সেটা ভিজিট করা হলো, একটা হাই লেভেলের ভিজিট হলো। দীর্ঘদিন থেকে আমাদের এই এয়ারপোর্টটা একটা দোলাচলের মধ্যে আছে, মানুষের কাছে কোনো বক্তব্য পরিষ্কার না। কেউ বলছে যে ওই দিকটাতে বাড়বে, 52 বিঘার দিকে বাড়বে। তো সবটা নিয়ে আজকে যেহেতু ভিজিট ছিল, আমি থেকে আমাদের যিনি অ্যাডিশনাল সেক্রেটারি স্যার আছেন তার সঙ্গে কথাবার্তা বললাম। তো ওনারা খুব আশাবাদী, এর মধ্যে 15 কোটি টাকার একটা বাজেট এই এয়ারপোর্টটাকে চালু করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাঠানো হয়েছে। ডিজিসিএ সেটা যদি অ্যাপ্রুভ করে, তাহলে ওনাদের বক্তব্য যে উইদিন হয়তো 6 মান্থ ওনারা এই এক্সিস্টিং যেটা আছে সেইখানেই 20 সিটারের প্লেন তারা নামাবে।